শহরের পুরনো রেল স্টেশনের এক কোণে থাকত রাশেদ, এক হতদরিদ্র মানুষ। দিনে ভিক্ষা করত, রাতে খালি পেট নিয়েই ঘুমিয়ে পড়ত। তার কোনো আশা ছিল না, শুধু বাঁচাটাই ছিল লড়াই। একদিন রাতে প্রচণ্ড ঠান্ডা। রাশেদ স্টেশনের প্ল্যাটফর্মে কাঁপছিল। হঠাৎ সে শুনল একটা ক্ষীণ কান্নার শব্দ। কৌতূহল তাকে টেনে নিল। প্ল্যাটফর্মের শেষের দিকে পুরনো অন্ধকারের ভেতর দেখা গেল একটা লম্বা ছায়ার মতো অবয়ব দাঁড়িয়ে আছে। রাশেদের শরীর শিউরে উঠল, কিন্তু ছায়াটা বলল, ভয় পেও না, আমি কারো ক্ষতি চাই না। তুমি কি সাহায্য করবে? রাশেদ অবাক হয়ে বলল, আমি তো নিজেরই খাওয়ার ব্যবস্থা করতে পারি না। ছায়াটা মৃদু হাসল, তোমার দারিদ্র্যই তোমাকে যোগ্য করেছে, কারণ যাদের কিছু নেই তারাই কৃতজ্ঞতা বোঝে। তারপর ছায়াটা হাত তুলে ধরল। অবাক করা ভাবে তার হাতের ভেতর জিকিমিকি করছে সোনার কয়েন। একটা, দুইটা, 10টা, মুহূর্তেই হয়ে গেল পাহাড়ের মতো। ছায়াটা বলল, এগুলো তোমার। শুধু একটা কাজ করবে, যেদিন তুমি সত্যি সুখী হবে সেদিন আমাকে মনে করবে। রাশেদ ভাবল, এটা হয়তো স্বপ্ন। কিন্তু পরদিন সকালেই সে সোনার কয়েন বেচে বড় ব্যবসা শুরু করল। মাসের মধ্যে সে গরিব থেকে লাখপতি, বছরের মধ্যে কোটিপতি হয়ে গেল। বড় বাড়ি, গাড়ি, চাকরবাকর সব। সবাই অবাক, ভিখারি রাশেদ রাতারাতি এত বড়লোক কিভাবে হল? এক রাতে শক্ত বৃষ্টির মধ্যে রাশেদের মাথায় হঠাৎ পুরনো শব্দটা বাজল, যেদিন তুমি সত্যি সুখী হবে সেদিন আমাকে মনে করবে। সে বুঝল সে সুখী, সফল, সম্মানী, কিন্তু এই সবই এক অজানা ছায়ার দান। সে বাড়ির জানালা খুল। বৃষ্টির অন্ধকারে যেন কেউ দাঁড়িয়ে আছে। তার দিকে তাকিয়ে বলল, আমি তোমার রুম চায় না, শুধু মনে রেখো, যদি তুমি কখনো নিজেকে অহংকার করো কারোর উপরে, সবকিছু আবার শূন্যে ফিরিয়ে আনব। বজ্রপাত হল, ছায়াটা মিলিয়ে গেল। রাশেদ জোরে জানালা বন্ধ করল। তার বুক দুরুদুরু করছে, কিন্তু তার মনে একটা শক্ত শিক্ষা রয়ে গেল, ধন সম্পদ নয়, মানবতা ও নম্রতাই মানুষকে বড় করে। আর সেই ছায়া, ওটা কে ছিল? ভূত, অভিশাপ নাকি আশীর্বাদ? আজও কেউ জানে না।